গলার পট্টিগুলা লাগাই ফেলতেছে আগে। এটা হচ্ছে বড়
জোড়া লাগাচ্ছে।
নিচের পাটটা মনে হয়, এটা জোড়া লাগাচ্ছে।
এগুলো হচ্ছে ব্লাউজের হচ্ছে ফাড়াটা আছে না, ফাড়ার পট্টি, বুতাম ঘর আর হচ্ছে ইসের মতো।
ও আচ্ছা, সবগুলো সাইড দিয়ে সেলাই করে ফেলতেছে। একটি সাইড দিয়ে সেলাই করে ফেলতেছে।
কারো তো আনা লাগবে না তো।
না, সুতা তো এখান থেকে দেয়।
কে বলছো এখান থেকে যায়?
এটা ম্যাম কোনটা? আচ্ছা, এটা কিভাবে ভাঁজ করতেছে দেখো, উল্টার দিকে সোজা করে ধরে
ঠিক না কি ওই যে নর্মাল ব্লাউজে দিছিলাম এরকম।
দুই পাশে সেলাই করে।
এটা এক না, এই এক, এটা দুই,
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা লাগাবো গলার পট্টি।
গলার পট্টি
এই একের সাথে এক,
এই কোনার সাথে কোনা।
দুইয়ের সাথে দুই। এই গলা দেখছেন, সামনের ছোট অংশের সাথে গলাটা জয়েন হবে।
হ্যাঁ, মানে এদিক থেকে এই কোনাটা বসাই দেব, এদিক থেকে
তারপর সেলাই হবে
দেখছো এই কোনাটার সাথে কোনা
দুই সুতা করে, দুই সুতা সেলাই হবে, এটা
দুই সুতা করে
সেলাই হবে।
গোল করে নিয়ে যাচ্ছেন ম্যাম।
হ্যাঁ, পুরোটা সেলাই হবে শেপ।
এটা পুরাটা এখান থেকে সেলাই হবে না?
হুম।
এবার আপনারা চাইলে এখানে চাপ সেলাই দিতে পারেন, না দিলে ডাবল সেলাই দিয়ে দিবেন। চাপ সেলাই দিলে একটু সুন্দর হয়।
পুরো বাটির মতন হয়ে গেছে। চাপ সেলাই।
জিনিসটা এদিক থেকে গোল হয়ে যাবে, গোল হবে, একটা বাটির মতন শেপ।
তারপর আসবো,
তারপরে এই দুইটা করার পরে জোড়া, এটা কোনটা ম্যাম?
এটা ভালো অংশ।
আচ্ছা, এটা হাতের অংশ না? হুম, এটাও হাতের অংশ। এই দুইটা এই কোনা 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 কিন্তু বের হয়েছে,
এই দেখেন গলা, দেখছেন কাটিং যেদিকে সেদিকে।
কাটিং যেদিকে সেদিকে।
এটা হাফ ইঞ্চি বা 3 সুতা করে সেলাই করবেন।
আমার মাথা ঢুকতেছে না, কেমন যেন লাগতেছে।
আমারও সেম বিরক্ত লাগছে
বিরক্ত লাগার কি আছে,
না সেলাইটা ম্যাম।
জোড়া লাগাই দিচ্ছি আর কি।
এটা জোড়া লাগাই দিচ্ছে।
কাটছিলাম না, এটা এভাবে কেটে দিয়েছিলাম না, তো এটা উল্টোভাবেই ভালোর দিকে রেখে জোড়াটা দিয়ে দিব আর কি।
হুম, হ্যাঁ,
গলার সাথে গলাটা জোড়া দিব এভাবে।
ও আচ্ছা, মানে এটা সেলাই আবার গোল করে না
হ্যাঁ,
যতটুকু।
টানাটানি চলবে না, কাপড়ের সাথে কাপড়টা ওভাবে যেভাবে আছে ওভাবে জোড়া দিব।
আচ্ছা, এদিকে হাত থাকবে খালি। ও চলে যাবে দেখিও।
তারপর এটাতে আমরা চাইলে চাপ সেলাই দিব, আর না চাইলে ওইদিকে ডাবল সেলাই দিয়ে দিব জোড়াতে। আমি চাপ সেলাইটা দিই সৌন্দর্যের জন্য আর কি, সৌন্দর্যের জন্য চাপ সেলাইটা দিয়ে দিই, দিলে একটা সুন্দর বাদ দিয়ে
আচ্ছা, এই গোলটা বাদ দিয়ে আবার আরেকটা সেলাই দিচ্ছি।
মেক্সিতে যেভাবে দিয়েছিলাম এভাবে।
হুম,
গোল গোলটাই বাটিটা।
এদিকে।
ঠিক আছে, রয়ে গেছে, সে কাপড়টা কেটে ফেলে দিব।
এদিকে বাড়তি রয়ে গেছে,
বাড়তি কাপড় ফেলে দিব।
এটা কেটে ফেলে দেব।
এটা বরাবর কেটে ফেলে দেবো।
এটাও সেম, এটা তো বাড়তি কাপড় আছে, ঠিক আছে, এটা কেটে ফেলে দিব।
বাড়তি কাপড় ফেলে দিব।
এটা স্লিভলেস তো।
নিচে একটা কাটছিলেন যে 17 মাপ থেকে এটা জোড়া লাগাবেন না?
এই তো এখন
নিচের পাট একটা ছিল যে ওটা না,
কি
নিচে একটা কাটছিলেন,
এটারই 17।
এইটাই তো
এটা এটা আর কি, এইটা এটা 17 মতো।
10 নিল, তারপর 17 দিল না।
হ্যাঁ 10 17ওটা নিচে বসাই দেবে। কেমনে বসাচ্ছে দেখো, ভালোর সাথে ভালো বসাইয়ে,
এটা কি হলো?
ভালোর সাথে ভালো বসাইছেন যেন ম্যাম। তারপর নিচে না, এটা নিচে সেলাই করে ফেলতেছে সোজা করে,
হাফ ইঞ্চি সেলাই হবে।
হাফ ইঞ্চি সেলাই। ম্যাম এখানে বাড়তি অংশ চলে আসছে। এটা কিন্তু এটা এটা এই কাপড়টা কিন্তু
আপনি গায়ে দিচ্ছেন যে এগুলো?
এটা পরলে আলাদা
হ্যাঁ চাপ সেলাই দিলে দেবো, না দিলে দিতে হয় ম্যাম, না হলে কুচ ইয়া হয়ে থাকে।
নিচের কাপড় কাপড় ডাবল সেলাই দিতে হবে,
এদিকে আবার একটা লম্বা করে সেলাই দিয়ে দিছে, বাড়তি কাপড়টুকু এখানে ফেলে দিছে, সরি কেটে ফেলছে।
ফেলে দিছি।
এগুলো লাগাবেন,
এখন পট্টিগুলো ওই যে বোতামের পট্টি ম্যাম, এটা ম্যাম প্রথমে ওই খালি রাখে যে ওটা সেলাতে হবে জানা, সরি পট্টি লাগাতে হবে জানা,
যে কোনো একটা লাগানো যাবে, তবে খালি রাখা যায়, এটা আগে সেলাই করলে দরকার নেই, যে কোনো একটা লাগালে চলবে। বড়
কিন্তু ওই যে এই ঘরটাই করে ওইটা কিভাবে করবো?
কি কর, হুকের ঘরটাও দেখা দিতে হবে,
না, ওইটা তো আমরা ধরেন একরকম করি, ওইটা তো আমরা না যাই না আমাদের মতন করি। আসল নিয়মটা কি সেটার নিয়ম তো আছে,
কোনো নিয়ম নেই, ওটা নিজের উপর।
অবশ্যই নিয়ম আছে ম্যাম। কারণ বাসায় আমি যেভাবে করি সেভাবে তো আসলে ওভাবে হয় না।
ভালোর সাথে উল্টা।